ও বরবাদের ট্রেইলার, হ্যাঁ বরবাদের ট্রেইলার দেখেছি। ওনাকে তো ভালো না লাগার কোনো প্রশ্নই আসে না। আমাদের বাংলাদেশের মেগা স্টার, সুপারস্টার, উনি যাই করে আসলে এটা না একটা ভিতর থেকে একটা জিনিস না, মানে এমন উনি একটা ভাইব এমন একটা ক্রিয়েট করছে যে উনি খারাপ জিনিসও আমাদের ভালো লাগে।
মালদে।
আচ্ছা, ঈদ ঈদ হচ্ছে গিয়ে আমার ফেভারিট একটা ফেস্টিভ্যাল। ঈদ যখনই আসে আমার অনেক ভালো লাগে। আমি পাঁচ বছর ধরে ব্র্যান্ড প্রমোশন করছি, এখন আমার বেশি ভালো লাগে কারণ আমি এত এত ব্র্যান্ডসদের সাথে কাজ করি আলহামদুলিল্লাহ, এবং আমার প্রত্যেকটা ব্র্যান্ডসের কাপড় দেখতেই ভালো লাগে। মনে হয় আমার এভরিডে ঈদ। এই যে আমি একটা নিউ ড্রেস পরে আছি, একটু পরে আরেকটা নিউ ড্রেস পরবো কারণ আমি ব্র্যান্ড প্রমোশন করি। আমার কাছে ছোটোবেলা থেকে ঈদ যেরকম, আমার এখনও ঈদটা সেরকম। পরিকল্পনা হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে পুরোটা টাইম স্পেন্ড করা, এবং মনে হয় না ভেকেশনে কোথাও যাব, গেলে সেটা আমার ফেসবুকে দেখতে পারবেন। তো আপাতত দেশেই আছি। আচ্ছা, এই জিনিসটাও মানে ওভাবে না, মানে কোনো বাজেটে এরকম না। আমি বলছিলাম আগেও একটা ইন্টারভিউতে যে ম্যাক্সিমাম মনে হয় তিরিশ হাজার টাকা, দুটা বা তিনটা ড্রেস কিনবো তো মনে হয় দশ হাজার টাকা করে যদি তিনটা ড্রেস করি তিন দিনের ঈদ হয়ে যাবে, কারণ আমাদের মেয়েদের জন্য তিন দিন ঈদ থাকে। তো ঈদের দিন, ঈদের পরের দিন, তারপরের দিন, তো তিনটা ড্রেস এবং হাজব্যান্ড থেকে পাবো একটা, মা থেকে পাবো, ব্র্যান্ডস থেকে পাবো, অনেক গিফট এমনিই পাবো, তো হয়ে যাবে, অনেক অনেক ড্রেস পেয়ে যাবো। তো এটা তো গিফট পেতে কার না ভালো লাগে বলেন? আপনাকে যদি আমি এখন একটা গিফট দিই আপনার ভালো লাগবে না বলেন? আমি কিন্তু আপনার একদম আননোন, কিন্তু আমি যদি আপনাকে একটা সুন্দর একটা, আপনাকে একটা শার্ট গিফট করি বা একটা প্যান্ট গিফট করি, আপনার ভালো লাগবে না? সেখানে আমরা কষ্ট করছি, সেই কষ্টের বিনিময়ে ওনাদের অনেক সেল হচ্ছে এবং ওনারা কিন্তু আমাদের ভালোবেসে অনেক গিফট দেয়, তো অবশ্যই আমার এটা ভালো লাগে। এটা কি জানেন, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রিসিয়েশন। তারা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে যে বুশরা আপনি এত ভালো কাজ করেছেন, একটা ড্রেস আপনি রাখতেই পারেন, এটা কোনো ব্যাপার না। সো গিফট পেতে আমাদের সবসময় খুবই ভালো লাগে। ইনশাল্লাহ। হ্যাঁ, জঙ্গলি আসছে, আমি দেখছি, সিয়াম, সিয়ামের জঙ্গলি আসছে, আমি বরবাদই দেখবো, বরবাদ আগে দেখবো, আমি সিয়ামের জঙ্গলি দেখারও প্ল্যান আছে, এ দুটাই দেখবো। ও বরবাদের ট্রেইলার, হ্যাঁ বরবাদের ট্রেইলার দেখেছি, শাকিব খানের বরবাদের ট্রেইলার, হ্যাঁ আমি দেখেছি। আচ্ছা, এখানে কেন শাকিব খানের টপিক আসবে? ভালো লেগেছে, ওনাকে তো ভালো না লাগার কোনো প্রশ্নই আসে না। আমার আমাদের বাংলাদেশের মেগা স্টার, সুপারস্টার, উনি যাই করে আসলে এটা না একটা ভিতর থেকে একটা জিনিস না, মানে এমন উনি একটা ভাইব এমন একটা ক্রিয়েট করছে যে উনি খারাপ জিনিসও আমাদের ভালো লাগে, because উনি ওটা ক্রিয়েট করেছে আমাদের মধ্যে। তো খারাপ লাগার কোনো, যেমন আমাদের ইন্ডিয়াতে যেমন শাহরুখ খান আছে, আমাদের দেশে শাকিব খান আছে। শাকিব শাহরুখ খান একটা বাজে মুভি করলেও আমি ওটা তিন ঘন্টা বসে যেমন দেখি, কারণ উনি ওই ক্রিয়েটটা ওয়ার্ল্ড ওয়াইড করেছে। সেভাবে শাকিব খানও আমাদের দেশে এবং দেশের বাইরে ওই ইমেজটা ক্রিয়েট করতে সক্ষম হয়েছে। সো আমি খুবই প্রাউড ওনাকে নিয়ে যে এই জিনিসটা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে উনি যাই করবে আমাদের ভালো লাগবে, এবং আমি আমি তো ডেফিনেটলি দেখতে যাবো মুভিটা।